আও কাসাইবিম মিনাস সামা'i ফিহি যুলুমাতু ওয়া রাদু ওয়া বারক ইয়াজআলুনা আসাবিআহুম ফি আযানিহিম মিনাস সাওয়াইকি হাযারাল মাউত ওয়াল্লাহু মুহিতুম বিল কাফিরিন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নিকট আহ্বান জানাচ্ছি, আমাদের এই সমস্ত মেয়াদোত্তীর্ণ ভুয়া কমিটি, সকল কমিটিকে আপনি বিলুপ্ত করে আমাদের পুনরায় নতুন কমিটি দেন। কারণ আগামী দিনের নির্বাচনে আমাদের ইউনিয়ন পর্যায়ে, থানা পর্যায়ের যে পরিস্থিতি, সেই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য নতুন কমিটির কোনো বিকল্প নাই। মাননীয় চেয়ারম্যান, আমরা আপনার কাছে বিনীতভাবে আহ্বান জানাচ্ছি। এই আহ্বানের মাধ্যমে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। আমি আরও বিশেষভাবে স্মরণ করছি আজকের এই দিনটিকে। আমি বেগম খালেদা খালেদা জিয়াকে সুস্বাস্থ্যতা কামনা করছি।
তো আজকের চৌচল্লিশতম শহীদ জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিক অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত কসবা উপজেলার বিএনপির অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।
প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চৌচল্লিশতম শাহাদাত মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজনের সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত বিশেষ নেতৃবৃন্দ, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দ।
চৌচল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত সভার সম্মানিত সভাপতি, উপস্থিত কসবা উপজেলা বিএনপি ছাত্রদল যুবদলের নেতৃত্ব।
উপলক্ষে আজকে আলোচনা দোয়া মাহফিলের আমাদের ছাত্র নেতারা যারা উপস্থিত হয়েছে তাদেরকে আমি আপনাদের মাঝে পরিচয় করে দেব। আমি এই মুহূর্তে পরিচয় করে দিচ্ছি কসবা উপজেলা মূলগ্রাম ইউনিয়নের ছাত্রনেতা শাহজালালকে এবং ফয়সালকে। আমি পরিচয় করে দিচ্ছি মেহেরি ইউনিয়ন ছাত্র দলের ছাত্রনেতা আবিরকে এবং নাজমুলকে। আমি পরিচয় করে দিচ্ছি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।